শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি খুব খুবই ভালো আছি, কারণ আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। তো আমি আশা করি শুধুমাত্র আমার কাছে না, পৃথিবীতে যে প্রত্যেকটি মা আছে, তো প্রত্যেকটি মার কাছে এই দিনটি যাদের জীবনে জীবনে এসেছে তাদের কাছে খুবই স্পেশাল। তো আজকে হচ্ছে সেই দিনটা, যেই দিন গত তিন বছর আগে ঠিক এই দিনটায় আমি প্রথম মাতৃত্ব লাভ করেছিলাম। তো আজকেই হচ্ছে আমার তোজোর জন্মদিন। তো কালকেই তোমাদের বলেছিলাম যে যেহেতু আমি কালকে মন্দিরে পুজো দিতে যাব, তোজোর জন্মদিন, তো আজকে সেই দিনটা চলেই এসেছে। তো আমি দেখো খুব সকালবেলায় উঠে গেছিলাম, যে আমি উঠি ওখানে ছটা সাড়ে ছটা বেজে যাক, ছটা তো কোনো দিন হয়ই না, তো তোমার সাড়ে ছটা পৌনে সাতটা সাতটা এরকমই হয়ে যায়। তো আজকে আমি উঠে গেছিলাম একদম সাড়ে পাঁচটার সময়, যেহেতু মন্দিরে সকাল সকাল পুজো দিতে যেতে হবে। তো আমি উঠেই আগে কী, যখন আমি উঠেছিলাম না তখন কেউই ওঠেনি ঘুম থেকে, তো আমি উঠেছিলাম। তো আমার পরে দেখেছিলাম ঠাকুমা এরা উঠে গেছিলো, তো তারপরে বাবা টাবা সব উঠেছিলো। তো আমি উঠেই আগে কী করেছিলাম, উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, যেহেতু জল আসেনি, জল আসে সাড়ে ছটার সময়। তো আমি উঠোনটা আগে ঝাড় দিয়ে নিয়ে চলে গেছিলাম তোমার ঘরে এঁটো বাসনগুলো ছিল, তো সেই বাসনগুলো মেজে নিতে। তো সেই বাসনগুলো মাজা টাজা হয়ে যাওয়ার পরে আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, ঘর পুছে নিয়েছিলাম, আরও যাবতীয় যা যা কাজ থাকে তোমার সেই কাজগুলোও করে নিয়েছিলাম। কিন্তু তার ফাঁকে যেই জিনিসটা তোমাদেরকে দেখানো হয়নি সেটা হচ্ছে আমি কাপড়ও কেচে নিয়েছিলাম। যেহেতু বাবা বেরিয়ে যাচ্ছিলো কাজে, আর বাবার যেহেতু কালকের জামা প্যান্টগুলো ছিল, তো আমি ভেবেছিলাম স্নান করে নিলে আর কাচাকুচি আমি কিছুই করবো না। তার জন্য বাবাকে আমি বলেছিলাম, বাবা তোমার কোনো জামা প্যান্ট থাকলে দিয়ে দাও, একবারে কেচে নিই। আর ততক্ষণ তোজো তোজোর বাবা ঘুমাচ্ছিলো, আমি ওদেরকে ডাকিনি, যেহেতু আমি ভেবেছিলাম যে একবারে স্নান টান করে রেডি হয়ে তারপরে ওদেরকে ডাকবো, ওরা উঠবে, উঠে দেন আমরা সবাই চলে যাব মন্দিরে। তো সবাই বলতে তোজোর বাবা, আমি আর তোজো তিনজনই গেছিলাম। তো যাই হোক, তারপর হচ্ছে আমি একবারে কাপড় টাপড় কেচে তোমার স্নান করে চলে এসেছিলাম। তো তারপরে রেডি হয়ে আমি একবারে তোজোকে ডেকেছিলাম। তো তোজো তো ঘুম থেকে উঠবেই না, আমাকে বলছে যে মা আমি যাব না মন্দিরে, তুমি একা একা চলে যাও, আমার ঘুম পাচ্ছে, আমাকে ঘুমাতে দাও। তো কিন্তু ছেলের জন্মদিন বলে কথা, ছেলেকে না নিয়ে গেলে হয়? তো কী করবো, তাও ছেলেকে ডাকলাম। আর তোজোর বাবাও তো উঠতে চাইছিল না, তো জোর করে অনেকবার ডাকাডাকি করার পরে তারপরে তোজোর বাবা উঠেছিল। তাও আমি রেডি হয়ে দাঁড়িয়েছিলাম কতক্ষণ, তারপর তোজোকে নিয়ে একটু রাস্তায় হাঁটলাম, এই করলাম। তো তোজোকে অত সকালবেলায় স্নান করাইনি, যেহেতু বাচ্চা মানুষ তো যদি ঠান্ডা লেগে যায়, তার জন্য ভিজা গামছা দিয়ে গা হাত পা মুছিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে তোমার নতুন একটা জামা ছিল, তো সেই জামাটাই পরিয়ে নিয়েছিলাম। তো জামা পরিয়ে নেওয়ার পরে হচ্ছে তোজো তাও বলছিলো কি আমি টুপি পরবো, চশমা পরবো, আমাকে এগুলো দাও। তো সবাই জিজ্ঞাসা করছিলো তুই কোথায় যাচ্ছিস? তো তোজো বলছে কি আমি যাচ্ছি হচ্ছে আজকে কি স্লিপ খেতে। তো মন্দির কথাটা ওর মুখে উচ্চারণ হচ্ছিলো না, আর বাচ্চা মানুষ তো অত বোঝেও না।
তো যাই হোক, তারপর তোজোর বাবাকেও রেডি বললাম, রেডি সরি তোজোর বাবাকেও বললাম যে তুমিও রেডি হয়ে নাও। তো তোজোর বাবা বলছে আমাকে কি স্নান করতে হবে? আমি বলছি বাবা তুমি বাবা হও, তুমি স্নান না করলে হবে? তো আমরা যদি স্নান না করে তাহলে মন্দিরে ঢুকবে কী করে? তো যেহেতু তুমি আমার সাথে যাচ্ছ তো সে ছোঁয়া লেগেই যাবে তোমার সাথে আমার, তো চলো স্নান করে নাও। তারপরে তোজোর বাবাকে একটা নতুন জামা বার করে দিয়েছিলাম, তো সেই জামাটাও তোজোর বাবা পরে নিয়েছিল। পরার পর তারপর হচ্ছে আমরা মন্দিরের দিকে বেরিয়ে গেছিলাম। তো মা উঠে গেছিলো, আর মাকে আমি বলেছিলাম মানে বেরোনোর আগে যে মা আমি বেরিয়ে যাচ্ছি, তো আমার যদি দেরি হয় তুমি ভাত টাত বসিয়ে দাও। তো আজকের রান্নাটা প্রায় মাই করেছে, সকালের রান্নাটা যেহেতু আমি আর হাত দিতে পারিনি। আর আমি পুজোটা না যাওয়ার সময় পুজোটা দিয়ে যেতে পারিনি, যেহেতু মিষ্টি কিনতে হতো। তো আমাদের বাড়ির সামনে তো দোকান না যে আমি ঘরের পুজোটা দিয়ে যাব। তো ভেবেছিলাম মন্দিরে একবারে পুজো দিয়ে এসে আসার পথে একবারে মিষ্টিটা নিয়ে আসবো। তাহলে মিষ্টিটা নিয়ে আসলে কি সুবিধা হবে, তো একবারে এইখানে হয়ে যাবে, মানে ঘরে এসে ঘরের পুজোটা মানে আজকের দিনটা আমি শুধু পুজো পুজো নিয়েই ব্যস্ত ছিলাম। তো তারপরে আর কি করব, তো ওখান থেকে দু প্যাকেট মিষ্টি কিনে নিয়ে এসেছিলাম, একটা হচ্ছে আমাদের ঘরের জন্য আর একটা হচ্ছে আমাদের পাড়ার যে মন্দিরটা আছে তো সেই মন্দিরটার জন্য। তো আমি সেগুলো সব কিছু ভিডিওতে ক্যামেরাবন্দি করেছি, তোমরা সেগুলো সব কিছু দেখতে থাকবে। আপাতত দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর ফর সব কিছু মোছা হয়ে গেল, কমপ্লিট হয়ে গেছে। তো আমি তো স্নানের দিকে মানে ঘরটা মুছে আমি এখন স্নানের দিকে চলে যাব। তো সকালবেলায় স্নানটা করে এত ভালো লাগছিল না, মানে নিজেকে একটা ফ্রেশ ফ্রেশ লাগছিল পুরো, মানে সকাল সকাল স্নান করে। তো তাও আজকের দিনে আমি মোটামুটি দু থেকে তিনবার চান করা আমার হয়ে গেছে, যেহেতু এত গরম লাগছিল সেই সকালে স্নান করেছি সাড়ে ছটার সময়। তারপর হচ্ছে সারা দিনটা ম্যাচ ম্যাচ করে, তার জন্য হচ্ছে আবার স্নান করে নিয়েছিলাম। রান্না বান্না তো মা করেছিলো, ওই টুকটাক যা করে দিয়েছিলাম, তখনই একবারে স্নানটা সেরে নিয়েছিলাম। তো যাই হোক, আমার ঘর মোছাটা কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি। তো এখন আমি রেডি হয়ে মন্দিরের দিকে রওনা দেবো। স্নান করে একবারে পুরো রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে তোমার পুজো দিতে। সোনা কোথায় যাবে?
ফুল
ওকে ঘুম থেকে উঠালাম, উঠে এইমাত্র মানে স্নানটা করাইনি, সেলিম পেতে স্নানটা করাইনি, গা হাত পা মুছিয়ে দিয়েছি।
আর আর চিলি পাতে যাবো। হ্যাঁ
আর এই যে জামা পরে নিচে, তুমি নতুন জামা পরেছো?
হ্যাঁ হ্যাঁ, চিলি পাবো।
হ্যাঁ, আর বাবাকে এইমাত্র ডেকে টেনে তুললাম। তো যাই আমরা যেতে যেতে দেখা হচ্ছে, মানে কথা হচ্ছে।
তো মাঝপথে মানে একটু দাঁড়িয়ে গেছিলাম আমাদের বাঁকড়া বাজারে, মানে যে মন্দিরটায় যাব তো সেই মন্দিরে তো জন্য ফল টল কিনে নিয়ে যেতে হতো, তার জন্য এখানটায় দাঁড়িয়ে গেছিলাম, কিছু ফল কিনে নিয়েছিলাম। আর এইদিকে দেখো, এই যে এইটা হচ্ছে মন্দির। তো আমাদের এই মন্দিরটার নাম হচ্ছে চণ্ডীমারও মন্দির। আর ক্যামেরাটা হচ্ছে তোমার একটু কেঁপে কেঁপে যাচ্ছিলো, যেহেতু নিচে তোমার এত মানে পাথর মাথর, তো তো দুবার আমি গুঁতো খেয়েছি ঢুকতে ঢুকতে। আর আমি জুতোটা খুলতে মানে ভুলে গেছিলাম, তো ওই যে দেখো ওখানটা জুতোটা খুলে রেখে তো আবার গেছিলাম তোজোর জুতো খোলানোর জন্য, যেহেতু তোজোর ভিতরে ঢুকবে। আর আমাদের এই মন্দিরটা না খুব জাগ্রত মন্দির। আর এই যে কাকিমাটাকে দেখছো, এই কাকিমাটা হচ্ছে অনেক মন্দিরে থাকে না তোমার তিলক টিলক টেনে দেয়, তো সেই তিলক টানানোর জন্য। আর এদিকে তোমার যে ডাঙ্কা বাজায় সে এখনও আসেনি, যেহেতু একদম প্রথমে ঢুকেছিলাম আমি, কেউ মানে তখন পুজো দেয়নি, ফার্স্ট পুজোটা আমিই দিয়েছিলাম। তো আমার খুব ভালো লাগছিলো যে প্রথম পুজোটা এসেই দিতে পেরেছি, তাও এরকম একটা ভালো দিনে। তো ভিতরে আমি গিয়ে ক্যামেরাটা তুলতে পারিনি, যেহেতু মন্দিরের ভিতরে ক্যামেরা নিয়ে যাওয়া নিষিদ্ধ। আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়িও চলে যাচ্ছি।
তো পুজো দিয়ে এইমাত্র আসলাম বাড়িতে। আর ছেলের জন্য মানে তোমার সেই গোবিন্দভোগ চাল দুধ এগুলো কিনবো, কিন্তু এখনও দোকানই খোলেনি আমাদের এখানে কোনো। তো যাই হোক, ঠাকুরের মিষ্টি কিনে নিয়ে আসলাম ঘরের, আর পাড়ার যে মন্দিরটাতে গিয়েছিলাম ওই মন্দিরের। আর বাবার কাছ দিয়ে একটু নিয়ে আসলাম হচ্ছে টমেটো, রসুন, তারপর হচ্ছে তোমার আদা, মানে আর কী কী কিনে নিয়ে আসলাম ওগুলো সে মানে হলো রাতে রান্না করবো। আর মাংসটা তোমার দাদাকে বললাম একবারে বিকেলবেলা এনে দিতে, যেহেতু বিকেলে রান্না করবো। আর কী কী এনেছি চলো দেখাচ্ছি। তোজো, এই যে তোজো, তোজো এখন প্রসাদ খাচ্ছে। তোমার আজকে হ্যাপি বার্থডে বলে দাও, আমার আজকে জন্মদিন,
একটা তোমারই সবাই বাদলা।
সবাই আশীর্বাদ করো। ঠিক আছে।
যাই হোক, বাড়িতে এসে জামা প্যান্ট ছেড়ে ঠাকুর ঘরে চলে এসেছি। ওই যে দু প্যাকেট মিষ্টি বলেছিলাম, তো ওই যে দু প্যাকেট মিষ্টি নিয়েছিলাম, একটা মন্দিরের একটা ঘরের। আর এইটা হচ্ছে তোমার ওই মন্দিরের পুজোর প্রসাদটা। আর আমি যেগুলো বাজার থেকে নিয়ে এসেছিলাম, এই যে এইগুলো বাবার দোকানে গেছিলাম, তো বাবার দোকান থেকে নিয়ে এসেছিলাম। তো এখন এদিকে আমি বাসন টাসন সব ধুয়ে রেখে দিয়েছি। আর এই লিচুগুলো হচ্ছে বাবা কালকে নিয়ে এসেছিলো, আর এই ফুলগুলো এসে আমি তুলে নিয়েছিলাম। তো এখন যাব গিয়ে পুজোটা আমি দিয়ে নেবো। তো দেখো আমার পুজোটা পুরো কমপ্লিট হয়ে গেছে দেওয়া। তো এখানে মিষ্টি আর লিচু দিয়েই দিয়েছিলাম পুজো, যেহেতু নকুনদানা আর দিইনি, যেহেতু মিষ্টি দিয়েছিলাম তো তার জন্য। তো দেখো ধূপকাঠির ধোঁয়াটা কত সুন্দর লাগছে না ক্যামেরায় দেখতে। তো তোমাদের বলেছিলাম না আমাদের দু জায়গায় দুটো ঠাকুর পাতা, তো এইদিকে একটা আর ওইদিকে একটা। তো সাত সকালে যেহেতু পুজোটা দিয়ে নিয়েছিলাম, পুজো তো প্রত্যেক দিন মাই দেয়, আজকে যেহেতু তোজোর জন্মদিন বলে আমি দিয়েছিলাম, তার জন্য একটু তুলসী মন্দিরে আর মনসা মন্দিরে একটু জল ঢেলে নিয়েছিলাম, আর ধূপকাঠিও নিয়ে এসেছিলাম, দুটো মন্দিরে দিয়ে দিচ্ছিলাম। আর আমি প্রার্থনা করছিলাম এটাই যে আমার ছেলেটাকে যেন সবসময় সুস্থ রাখে, আর আমার প্রিয় মানুষদের যেন সবসময় ভালো রাখে, আর তোমাদেরকেও যেন সবসময় সুখে রাখে, যাতে তোমরা আমার পাশে থাকতে পারো, আমাকে সারা জীবন সাপোর্ট করতে পারো। তোমাদের নিয়েই তো পুরো পরিবারটা তৈরি না, পরিবারের মধ্যে তো তোমরাও একটা অংশ আমার।
তো আর যাই হোক, তো আর বেশি কথা বলবো না। তো হট করে দেখছিলাম তো পাড়ার দোকানে এসেছিলো হচ্ছে মানে জামাওয়ালা, তো এই দুটো জামা তোজোর জন্য কিনে নিলাম।
মুখ তোলো একটু বাবা। তোজোই দেখো নতুন জামা পরেছে, জামাটা কত বড় হয়ে গেছে, তাই না? টাটা দিয়ে দাও হাত দিয়ে।
টাটা।
তো এইমাত্র খেয়ে দিয়ে উঠলাম। মা চলে এসেছে আজকে বাড়িতে, যেহেতু ভোটের রেজাল্ট দেখাবে আজকে, তার জন্য মানে মা বলছে কি আর ওখানে মানে বসে থাকা যাচ্ছে না, একটু যাই বাড়িতে গিয়ে রেজাল্টটা দেখি। তো বাড়িতে এসেছে, আর যাবে না যেহেতু, মাকে আর যেতে দেবো না, বলেছি বিকেলে যেহেতু তোজোর তো জন্মদিন, তাই একটু বিকেলে মানে টুকটাক আয়োজন করব, তার জন্য মানে এমনি নিমন্ত্রণ কাউকে করবো না, শুধু মানে পাশের বাড়ি তোজো যাদের বাড়িতে থাকে হচ্ছে ওই যে কাকিদের বাড়ি, তো ওই কাকিদেরকে বলবো, আর হচ্ছে তোমার এই যে পাশের বাড়ি একটা ঠাকুমা আছে, ওই ঠাকুমাকে বলেছি, তো ওরাই আসবে, যা টুকটাক যা রান্না বান্না হয় তাই করবো। কিন্তু জানো সকালে উঠে একটা জিনিস দেখেছি, এই যে দেখো এইখানটায় পুরো এই বনোটা হয়েছে, এত ব্যথা করছে কি বলবো, মানে ব্যথার চোটে থাকতে পারছি না। তো আমার বর বলছিল আসো এটাকে ফাটিয়ে দিই, আমি বলছি না না বাবা ফাটালে খুব লাগবে। তো এখন যাই গিয়ে দেখি, আর শোয়ার টাইম নেই, কারণ শুতে পারবো না, বিকেলে অনেক কাজ আছে। তো এখন টিভি দেখছি, সব ভোটের রেজাল্টই দেখছি, তো দেখে নিই। তো আমাদের হচ্ছে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট, তো তোমরাও দেখো। তো ঠিক আছে। তো আমি এখন এসেছি হচ্ছে আমাদের বাড়ির বাগানে, মানে বাড়ির সামনেই যে বাগানটা জায়গাটা আছে, তো এই বাগানে হচ্ছে তোমার ইয়ে করবো, কিছু কাঠ কেটে নেবো। আজকে রান্নাটা ভাবছি হচ্ছে তোমার একটু উনুনেই করব, যেহেতু একটু মানে ভাতটা একটু বেশি করে করা হবে, তো গ্যাসে অতটা বসাবো না, উনুনেই করব। তো ওই জায়গাটা দিয়ে দেখি কাঠগুলো, এই দেখো সেদিন সেই এত ঝড় হয়েছিল না, সেই ঝড়ে এই যে এই কাঠগুলো পড়ে গেছিলো। তো এই কাঠটা দেখি এই এইটা দেখে কেটে নেবো একটুখানি। তো আমি কাঠটা কাটতে থাকি। কাঠগুলো খুব হালকা, মানে এরকম ভাঙলে একবারে ভেঙে যাচ্ছে। কাটতে কাটতে অবস্থা পুরো খারাপ, এই দেখো ঘামিয়ে ঠামিয়ে উফ। তো কি দাওটা নিয়ে এসেছি, দাওটা ব্যবহার করতে হয়নি, কাঠগুলো খুব নরম ছিল তো হাত দিয়ে আর পা দিয়েই ভেঙে নিয়েছি। তো এত গরম লাগছে, দাঁড়াও দেখাচ্ছি কতগুলো কাঠ কেটেছি। যে দুটো গাছ ছিল সেই দুটো মানে গাছ বলতে ওই ডাল দুটো ছিল, সেই ডাল দুটোই একবারে কেটে নিয়েছি। তো দাওটার আর ব্যবহার করতে হয়নি, দাওটা এই যে পড়েই আছে, তো হাত আর পা দিয়েই ভেঙে নিয়েছি। তো আপাতত হয়ে যাবে এই কাঠে মনে হচ্ছে।
তো এই যে তোজোর জন্মদিনের পায়েসটা আমি দুপুরবেলায় করে রেখেছিলাম, তো দেখাতে ভুলে গেছি। আর এইখানে যে কাজু বাদামটা দিয়েছি না, সেটা এই কয়দিন ধরে আমি যেটা ছাড়ালাম নিজের হাতে, তো সেটাই দিয়েছি। তো বিকেলবেলায় তোমাদের দাদা চলে গেছিলো মাংস আনতে, তো আনার পরে আমি হচ্ছে দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো ওই যে কাঠ কাটলাম, কাঠে রান্না করব বলে, তার জন্য যে উনুনে চলে মানে উনুনের কাছে চলে এসেছিলাম উনুনটা ধরানোর জন্য। তো দেখো দেখে মনে হচ্ছে না কি সুন্দর ধরছে, কিন্তু যা মিনিমাম আমার আধ ঘন্টা টাইম লেগেছে উনুনটা ধরাতে, কারণ অনেক দিন ধরে উনুনে কাজ করাটা অভ্যাস ছিল না, তো তার জন্য একটু সময় লাগছিল। তো ঠাকুমাকে আমি যেই ডাকলাম যে ঠাকুমা আসো উনুনটা একটু ধরিয়ে দেবে, তো তখনই জানো না উনুনটা হড়হড় করে জ্বলতে আরম্ভ করলো। তো দেখবে উনুন যদি ভালোভাবে ধরে না, তো কাঠে রান্না করে কাঠের মতো শান্তি কোথাও নেই। কিন্তু আমাদের যেহেতু ওই যে কাঠ ছিল না, তার জন্য উনুনে রাঁধতেও পারতাম না, তো কী করবো, তাই একটু কেরোসিন তেলও ঢেলে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি ধরে, কারণ অনেক বেলা হয়ে গেছিলো। তো উনুনটা শেষ পর্যন্ত ধরাতে সাকসেসফুল হলাম। তো তারপরে তো মা মাও মন্দিরে গেছিলো হচ্ছে যে যে মিষ্টি এনেছিলাম ওই মিষ্টি দিয়ে পুজো দেওয়ার জন্য। তো আর এটা হচ্ছে ওই যে আমাদের কাকি, যেই কাকিটার কাছে আমার ছেলে থাকে, তো মা আর কাকি মিলে রান্নাটা পুরো কমপ্লিট করছিল। আর আমি চলে গেছিলাম ভিতরের ঘরে এই যে চাটনি বসানোর জন্য। তো মা শুধু ওখানে মাংসটা করেছিল, আর বাদবাকি যা যা রান্না আমি করে নিয়েছিলাম। তো রান্না দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। মাংসটা যতটা সুন্দর দেখাচ্ছিল না ততটা ভালো খেতে হয়নি, জানি না কেন কালকে এরকমই, কালকের দিনটাই এরকম হলো। তো যাই হোক, এদিকে তোমাদের পায়েসটা তো আগেই দেখিয়েছিলাম। তো এই যে পাঁপড়টাও রাতের বেলায় মানে খাওয়ার আগে আগে ঠিক ভেজে নিয়েছিলাম পাঁপড়টা। তো পাঁপড় ভেজেছিলাম, চাটনি করেছিলাম, আর হচ্ছে এইদিকে তোমার বেগুন ভেজে নিচ্ছিলাম হচ্ছে দাদুর জন্য। দাদু যেহেতু মাংস খাবে না বলছিল, অবশ্য পরে খেয়েছিল, তো তাও দাদুর জন্য ভেজে নিচ্ছিলাম যে দাদু খাবে কি দিয়ে। তো কেটেছিলাম বেগুনটা হচ্ছে দুপুরে ভাজার জন্য, কিন্তু সেখানে হয়ে গেল রাত্রে। তো এখন যাবো গিয়ে তোজোর কেকটা কেটে নেবো।
এ দেখ, আমি এক চান্সে জানলাম, দেখ।
ওটা এখনই ধরায় দেবা?
এখনই তো জ্বলবে।
মোমবাতিটাকে ধরা ভাই।
দিয়ে ধরা।
ও বাবা, হাই, ও ভয় পেয়ে যাচ্ছে।
কাটো কাটো,
তাড়াতাড়ি বাবা কই গেল? এ মিষ্টি,
ধর, কাটায় তো কাটতে হবে।
কাট কাট।
দাঁড়া,
ওটা ওটা
হ্যাঁ, ওটা ধরে গেছে, ওটা ধরে যাক, দাঁড়াবে।
এইটা ধরো, এইটা ধরো, এইটা ধরো।
তোরা এটা আবার বসাবে কি করে?
কোনটা এটা?
হ্যাঁ, এর উপরে তো বসাতে হয়।
এর উপরে? হ্যাঁ তো।
আবার তাকাও,
আমি আমি হ্যাপি বার্থডে থাকবো।
তুই তোর বাবার দিকে তাকা না, তাকা।
আবার এদিকে তাকাও। কি কাটবা তুমি এটা?
Happy birthday.
কার বার্থডে আজকে?
হ্যাঁ, আমার এটা তো আমি এটা ধরবে।
কার আজকে জ্বর? কার বার্থডে? ধরবে।
আমি পড়ি।
ওরা জ্বালাবে না। Happy birthday to you, happy birthday to you.
Happy birthday
তার জন্য
happy birthday Tojo.
আবার এদিকে তাকাও,
ওদিকে তাকাও একটুখানি,
এদিকে তাকা।
সবাই ভিডিও।
বাবুর দিকে তাকা।
চলো হয়ে গেছে, তুমি নাও, তোলো, তুলে খাই দাও।
তো বাবুর দিকে তাকা। বাবু
পিস করে দাও।
দাঁড়াও, ও প্রথমে একটা খাই দিই।
বাবুর দিকে তাকা, বাবুর দিকে তাকা।
আটকে গেছে।
আমি হ্যাপি বার্থডে পাচ্ছি।
তোল, তোল, তোল।
ও নিজেই খায়।
খাওয়া সবাইকে, দাদাকে দিয়ে আসো যাও মুখে।
ও আগে নিজে খা।
অল্প দাও সবাইকে, বাবাকে দাও, বাবাকে দাও, হ্যাঁ, সবাইকে দাও, পিকে দাও, অল্প অল্প দাও, নাহলে সবার হবে না। ও আগেই খাইয়ে ও আর খাবে না। দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ে দাঁড়া, দাঁড়া, সবাইকে খাও, অল্প অল্প করে খাওয়া। বড় বাবাকে লাস্টে খাওয়াবে, কারণ বড় বাবাটা কেউ খেতে পারবে না তো।
ওরম বলো কেন গো?
না, ও মুখেরটা তো কেউ খেতে পারবে না।
ভালো না খেতে।
সবাইকে দাও।
আছে বললাম রোহিণী
বড় মাকে দাও।
আছে আর কেক ওই যে আছে।
এবার নাও, ধরে রাখছে, কাকিয়ে খাবে। খাও কেক খাও। ও খা। দাদাকে লাগাতে গেছে। দিয়েছিস মুখে?
Happy birthday.
তো এই জায়গায় যে মানে খাওয়ার টেবিলটা আমাদের ছিল সেটা আমি সরিয়ে নিয়েছিলাম, যাতে সবাই মিলে একসাথে বসে খেতে পারি। তো ওই জায়গাটা সরিয়ে নিয়ে আমি ঝাড় দিয়ে নিয়েছিলাম আর একটু মুছে নিলাম, কারণ মুছে না নিলে সবাই যেহেতু খেতে বসবে আর টেবিলের তলাটা খুব একটা ভালো করে মোছা হয় না, তার জন্য ঝাড় দিয়ে ভালো করে মুছে ফ্যানটাকে চালিয়ে দিয়েছিলাম। তারপরে বাইরে কিছুক্ষণ বসে আমরা গল্প করছিলাম, গল্প টল্প করে তো সবাইকে ডেকেছিলাম। তখন বাজে হচ্ছে তোমার দশটা বাজে। তো পাশে যে কাকিকে দেখালাম, তো ওই কাকা মানে কাকির বর কাকা, তো তখনও আসতে পারিনি, কাকা যেহেতু ব্যস্ত ছিল কাজে, তো বলেছিল পরে আসবে। তো কাকা এসেছিলো সবার লাস্টে, প্রায় এগারোটা সাড়ে এগারোটার দিকে এসেছিলো। তো তখন সবার আমাদের খাওয়া হয়ে গেছিলো। তো তারপর মুছে টুছে আমি ফ্যানটা চালিয়ে বাইরের দিকে চলে গেছিলাম, আর বাইরে সবাই মিলে গল্প করছিলাম। আর তোজো তো কেক নিয়ে পুরো ব্যস্ত ছিল। তো যাই হোক, ফ্যানটা শুকিয়ে গেছিলো, আর এদিকে সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। তো বাবা ওরা সবাই আগে বসে গেছিলো খেতে, তারপরে আমরা বসেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে সবাই লাইক করো।